খাওয়া দাওয়া করে চলে এসেছি, জানলায় বসে আছি। এই জায়গাটা খুব ভালো লাগে। আর ওই পাখিটাও বসেছিল, দিয়ে একটা কিছু দেখতে পেয়ে উড়ে গেল ওই সাইডে। খাবার খাবার দেখতে পেয়েছে মনে হয়, দেখতে পেয়ে উড়ে গেল আবার। এখানে চুপচাপ বসেছিল, যেই আমি তাকিয়েছি উড়ে গিয়ে অন্য ডালে বসলো, তারপরে সেখান থেকে আবার উড়ে চলে গেল। ওর অভিমান হয়েছে আমার উপরে, আমি বাড়ি থাকি না, ওর সঙ্গে গল্প করি না তো, তাই ওর অভিমান হয়েছে আমার উপরে। তাই আমি একা একাই বসে বসে গান করছি এখানে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার মনে অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে। হায়রে যখন, তারপরে কি ভুলে গেছি। আমার গানের খাতাতে সব লেখা আছে এই গানগুলো, কিন্তু কে জানতো বলো যে ভাইয়ের সঙ্গে এরকম হবে, আর কোনোদিন যেতে পারবো না বা যেতে ইচ্ছা করে না। দেখলাম সেদিন মায়ের ঘর দোর পরিষ্কার করে অনেকটা সময় বসেছিলাম না, তখন মায়ের আলমারি খুলে দেখলাম আমার গানের খাতাটা এখনো সযত্নে রাখা আছে আলমারির মধ্যে। আরও অনেক কিছু ছিল, সেগুলো আর অত দেখিনি। আমি ভেবেছি যে আবার তো আসবো, দেখবো তখন। আলমারিটা কি সুন্দর করে গুছালাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভাবলাম আবার তো আসবো, তখন দেখা যাবে। দিন বদলায়, মানুষ বদলে যায়। শিয়াল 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 শিয়াল, শিয়াল, ওই দেখো কি বড় শিয়ালটা, দেখো। আমি জানতাম, ওই দেখো, ওই দেখো, ওই চলে গেল গো, যা ওই বাড়িটার মধ্যে চলে গেল। তোমরা দেখেছো কিনা জানি না, বেশ বড় শিয়ালটা ছিল কিন্তু। বাবা, মানুষ কি করে বাস করবে বলো তো এখানে? ছাগল মুরগি সব তো নিয়ে চলে যাবে। বন্যার কাছে গল্প শুনছিলাম, একটা বাচ্চাকেও নাকি নিয়ে চলে গেছে অনেকদিন আগে। বাবা কি জঙ্গল, কি জঙ্গল। ভাবলাম একা একা বসে আছি, তোমাদের সঙ্গে একটু গল্প করি। গল্প করতে করতে দেখো, ওরে বাবা, একটা আছে ছোট্ট শেয়াল। একটু আগে ওখানে কলপারে বাসন রেখে এসেছি, দিয়ে ঘরে এসেছি এঁঠো এঁঠো মুছতে, এঁঠোটা মুছে থালা দুটো ধুয়ে ঘরে চলে আসবো। দেখি ওই পাশ দিয়ে একটা শেয়াল গেল। মানে এখানে প্রচুর শেয়াল আছে, প্রচুর শেয়াল আছে। তো চলো, এই যে থোর কেটে থোর দিয়ে আলু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে এখন ভাবলাম যে না একটু তোমাদের দেখাই, নাহলে তোমরা আবার রাগ করবে, বলবে রাত্রিবেলা কি খেলো, দুপুরবেলা তো দুপুরের ভাত তো বিকেলে খেলাম, এবার রাতের ভাতটা কি দিয়ে খাবো, বাইরেও বেরোয়নি যে কিছু আনবো। তো ভাবলাম চলো video টা রেডি করলাম খানিকটা করে। এখন বাজে প্রায় সাড়ে নটা মনে হয়, সাড়ে নটা বাজে, ওরে বাবারে দশটা বাজে গো। সে বাজুক গে, অসুবিধা নেই, এটা হয়েই এসেছে। থোর দিয়ে আলু দিয়ে ভাজা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে থোর আলু ভাজা। এই ভাজাটা হয়ে যাক, তারপরে খাওয়ান দাওয়ান হবে, দিয়ে গুড নাইট হবে। Good night. Good morning friends, Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে নীল ষষ্ঠী, তোমরা সবাই খুব মজা করবে। বাবা ভোলানাথের মাথায় জল ঢালো আর আমার জন্য একটু প্রার্থনা করো আমি যেন সুস্থ থাকি। আর তোমার আমিও প্রার্থনা করছি তোমাদের সবার মনস্কামনা পূর্ণ হোক, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো আর হ্যাপি থাকো অবশ্যই। তো চলো আজকের দিনটা শুরু করলাম। গত রাত্রে তো দেখলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কিন্তু ভালো ঘুম হয়নি, বারবার জেগে জেগে যাচ্ছিলাম একা একা, কোথাও শব্দ হলেই ভয় করছিল ভীষণ, ভয়ে ভয়ে ঘুম যাকে বলে। তারপরে একবার ঘুমিয়ে গেলে তখন আর অসুবিধা হয় না, যা হয় হচ্ছে হোক গে, এই হলো ব্যাপার। তো আজকে বিকেলে দেখি আর একটা ঘর দেখতে যাব। আমি ক্লান্ত গো, আমার আর ভালো লাগে না গো এই ঘর পাল্টানো ঘর পাল্টানো আমার আর ভালো লাগে না। তো চলো সুপ্রভাত তোমাদের সবাইকে, সবটাই তো দেখালাম, এবার একটু চাটা করি, করে খেয়ে নিয়ে তারপরে এই আলনাটা গোছাবো। আজকের এটাই আমার কাজ সকাল সকাল। চলো সুপ্রভাত সবাইকে, এখনকার মতো আসছি আবার।
সেদিনকে ট্রেনে এই হঠাৎ দড়িটা কিনেছি, হঠাৎ দড়ি নাম দিয়েছি। যখন তখন খুলে রাখা যায়, যত যখন তখন টাঙানো যায়, ওই জন্য এই দড়িটার নাম হঠাৎ দড়ি দিয়েছি। ওই যে টানলে বড় হয় না ওই দড়িগুলো। তো বাবা স্নান ধান হয়ে গেছে, চা করেছি, চা করে চা খেতে যাব, আবার পটি পেলো, মানে পেটটা সমস্যা করছে। কালকে ওই রোদ্দুরে রোদ্দুরে ঘুরেছি বলে নাকি জানি না, কালকে তো রোদ্দুর কম ছিল। উফ, সকাল থেকে তিনবার হলো একটু লাল চা বানিয়েছিলাম খাবো বলে, দিয়ে পেয়েছে বলে আবার দৌড়িয়েছি, দৌড়িয়ে স্নান করে নিলাম একেবারে, স্নান করে চাদরটা কেচে নিলাম। পরে আর পারবো না, প্রচুর ঘুম পাচ্ছে, কী খাবো কী করবো কিছু জানি না। এখন একটু লাল চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, মারি বিস্কুট লাল চা দিয়ে খাবো খেয়ে, কেন আজকে তো মুড়ি খেতে পারবো না। এখানে সব এরমই পড়ে রয়েছে, আমি পাচ্ছি না, এখনো আপলোড হয়নি, এতটা বাকি আছে, ওইটা নিয়ে দেখি যাই স্টেশনের দিকে যাই, আর কি করবো, না হলে তো আজকে video দিতে পারবো না। এখন সাড়ে দশটা এগারোটা মনে হয় বাজে, এখনও এইটুকু বাকি আছে, সেই ভোর রাত থেকে হচ্ছে, দশ পৌনে এগারোটা বাজে। ছাতা নিয়ে হন্না নিয়ে যাই, একটু হেঁটে ঘুরে আসি, নাহলে তোমাদের video কখন দেবো, বিকালে। প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে নীল ষষ্ঠী, সবাই সেজে গুজে শাড়ি পরে থালা নিয়ে যাচ্ছে অঞ্জলি দিতে, বাবার মাথায় জল ঢালতে। জয় বাবা ভোলেনাথ, জয় শিবশম্ভু। আমার এই বছর হলো না, আগামী বছর হবে। আলনাটা মোটামুটি গুছিয়েছি, জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি, এক সাইডে রাখা আছে ওই যে বিছনায়। আজ রান্না বান্না চালানো নেই, ভাবছি কিছু করবোই না, যদিও করি একটু পাতলা করে সুজি করে খাবো নাকি, বুঝতে পারছি না কি খেলে ভালো হবে। চলো আসছি পরে। এই লাল চা করে নিয়েছি, হাফ গ্লাস, যে কটা বিস্কুট পারবো খাবো। লাল চাটা দিয়ে বিস্কুট খেয়ে ওষুধ খাবো, আমি এত পটি করতে ভালো লাগে না। আর এই দেখো এখানে কালকে রাত্রে সে ভাজা একটু বেঁচে গেছে, এটাকে একটু গরম করি, সবটা তো আর খাওয়া যায় না, একা মানুষ। দুটো আলু দিয়েছিলাম, শুধু শুধু ভালো লাগে না। এটা একটু গরম করে রাখি, তারপরে দেখি পরে বেলায় কী করবো না করবো জানি না। এখন চাটা খেয়ে নিয়ে রাস্তায় দৌড়াতে হবে, একটু শরীরটা ভালো লাগছে না, যেতে ইচ্ছা করছে না।
লিকার চায়ে হালকা একটু লবণ, বিট লবণ ফেলে দিয়ে খাবে, দেখবে টেস্টটা বেড়ে যায়। লিকার চায়ে একটু বিট লবণ ফেলে দিয়ে খেলে হেভি টেস্ট বেড়ে যায়। চলো চাটা খেয়ে নিই। দিয়ে সেই আর আগের দিন সমস্যা হয়েছিল, সেদিন ওষুধ এনেছিলাম, সেই ওষুধ আছে ঘরে। চা বিস্কুট খেয়ে ওষুধটা খাবো, আমার ভালো লাগছে না। লিকার চা কিন্তু একদম কড়া করে করেছি লিকার চা। চলো চাটা খেয়ে নিয়ে এটা বন্ধ করে একটু যাই, ঘুরে আসি, হেঁটে আসি। video আপলোড করার জন্য আগানে বাগানে স্টেশনে ঘুরে বেড়াচ্ছি, পায়ে পাচ্ছি না, পা ব্যথায় মরে যাচ্ছি, শরীর আনছান করছে। এই রোদ্দুরের মধ্যে ঘুরে বেড়াচ্ছি video আপলোড করার জন্য। সেই স্টেশনের মাথায় গেছিলাম, এখন এই ঘরের গাছতলায় এখানে দাঁড়িয়ে আছি। ওই যে ঘর, ও ওইদিকে গিয়ে একটুখানি এগিয়েছে, এখনো বাকি আছে। এখন বিয়াল্লিশ দেখাচ্ছে, বিয়াল্লিশ লেফট। বলো তাহলে জীবনটা কয়লা হয়ে গেল আমার। এখনো ঘরে যাইনি, শোবো, একটু বিশ্রাম করবো। দুপুরবেলা কি খাবো না খাবো, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি video আপলোড করার জন্য। হায় রে কপাল। জল খাচ্ছে দেখো পাখিতে। এগুলোকে গাংশালিক বলে মনে হয়, আমি যতদূর জানি এগুলোকে গাংশালিক বলে। ওই কালকে রাত্রে সব ভাতটা খেতে পারিনি, তাই এত বেলা পর্যন্ত ছিল। ভেবেছিলাম বন্যার ছাগলকে দিয়ে দেবো, তো বন্যা তো আসলো, এসে আমাকে প্রসাদ দিয়ে বাড়ি চলে গেল। এঁটো কাটা আর ধরেনি, উপোস করে আছে। ভাতটা বার করে দিয়েছি, ওই শালিকে পাখিতে খাচ্ছে। ওই দেখো ডাকছে শালিক, আবার আসবে শালিকগুলো। দুই শালিক, দুরকম শালিকই ভাতগুলো খাচ্ছে, ওই জল খাচ্ছে। একটু পরে যাবো কলপারে বাসনটা ধুতে, ওরা একটু খেয়ে নিক। ছাগলে যদি না খায় তাহলে পাখিতেই খাক, তাই না? আর এই যে টেবিলটা বাসন বার করে টেবিলটা গুছিয়ে নিলাম। আবার একটু লিকার চা করেই খাই, মাথা ঘুরছে গো, ভালো লাগছে না। সকাল থেকে কাবু হয়ে যাচ্ছি প্রচণ্ড। ঘরে দুটো ওটু ছিল, ওই ভাইয়ের বাড়িতে যখন ছিলাম তখন ভাই কিনে এনে দিয়েছিল, দুটো ছিল ওটু, ওটু আর তার সঙ্গে কি একটা ওষুধ ছিল, দুটো ওষুধই খেয়ে নিয়েছি, বিস্কুট, চা বিস্কুট খেয়ে আর ইলেকট্রল পাউডার খেয়ে, দিয়ে মাথা ঘুরছে এখন।
তারপরে প্রচণ্ড গরম দুপুরবেলা, ঘরে তো থাকা যায় না, রোদে ঘুরে ঘুরে তোমাদের video আপলোড করে নিয়ে আসলাম। পেটের দায় ভাই, বড় দায়, যতই পয়সা ইনকাম করো তাও কম পড়ে যায় দেখবা সংসার চালাতে গিয়ে। আর এই মুহূর্তে আমার একটাই লক্ষ্য, একটা ফোন কিনতে হবে। এই ফোনটা তো জানোই একবার খারাপ হয়ে গেছিলো, আবার কখন কি হয়ে যায়, ওই জন্যে ঘর খাওয়া পড়া ঘর ভাড়া চালিয়ে নিয়েও একটু পয়সা গোছাতে হবে, যার জন্য যার ফলে আমি একটা ফোন কিনতে পারি। এই হলো ব্যাপার। video টাইমটা ঠিক করতে পারছি না গো, সকালে নটার video দুটোই দিচ্ছি, দুটোর video বারোটায় দিচ্ছি, এই করছি, ডিসিপ্লিন থাকছে না আমার, কিছু করার নেই। কোন টাইমে দিলে যে ভালো হবে বুঝতে পারছি না। দুপুরবেলা রোদ্দুরে গিয়ে video আপলোড করা যায় বলো? আর video টা শেষ করতে করতে সন্ধ্যেবেলা, তারপরে রাত্রিবেলা গিয়ে স্টেশনে বসে আপলোড করে নিয়ে এসে তাহলে ঘরে ঢুকতে হবে, তাহলে সকাল নটায় দিতে পারবো। একটা কিছু ব্যবস্থা করতে হবে চিন্তা ভাবনা করে। আর হচ্ছে প্রচুর রোদ উঠেছে, বন্যা এসেছে, সন্ধ্যেবেলা দেখি বাজারে গিয়ে একটু সাবু টাবু কিনে নিয়ে এসে খাবো দুজনায়। এখন একটু চা খাই, লাল চা। আমি তো মন্দিরে যাব না, কিন্তু ওই পালন করব ঘরে বসে, ভাত খাবো না এই আর কি। যেমন মাথা যন্ত্রণা করছে তেমনি শরীরের মধ্যে আনছান করছে। আজকে সকাল সকাল স্নানও করে নিয়েছি। চলো দেখি পাখিগুলো কি করছে, তারপরে বাসনটা ধোবো। ও ওরা আর খাচ্ছে না, দেখি ওখানে ফেলে দিই, দিয়ে বাসনটা ধুয়ে আসি। ঘর না মুছলে তো হবে না, ঘরে তো খালি ঝাড় দিয়ে রাখলে হবে না, একটু মুছতেও হবে। তার জন্য ঘর মোছার অভিনব পদ্ধতি দেখবে। এই দেখো ন্যাকড়াটা ভিজিয়ে নিয়েছি, দিয়ে পায়ে করে করে টানছি। আজকে আর পা ভাঁজ করে বসার বসে জুট করে ঘর মোছার ক্ষমতা নেই, কিন্তু একটু না মুছলেও হবে না। দেখো সব জল টেনে নিল কেমন, একদম তরতর করে জল টেনে নিল। ঝাড় দিয়ে নিয়েছি, একটু হালকা ধুলোটা তো চলে যাবে, ওই জন্য পা দিয়ে টেনে নিলাম। হুম, এটা কোথা থেকে শিখেছি জানো? বোম্বে থেকে। বোম্বে যখন ফ্ল্যাটে ভাড়া থাকতাম তখন একটু জল ছিটিয়ে দিই এই ঘরটায়। দেখো এটা ফিনাইল জল হলে আরও ভালো হতো, জানি না তোমরা কে কীভাবে নেবে। আমি পাচ্ছি না আজকে গো ভালো করে মুছতে, কিন্তু আমার আবার ছুচি বাই ধুলো ধুলো লাগে পায়ে, না মুছলে হবে না, তাই এভাবেই মুছছি। ওই সামনের ফ্ল্যাটের একটা বউ এইভাবে ঘর মুছতো, তো ওকে আমি ডেকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, তুমি ওইভাবে ঘর মুছো কেন? আমি দেখতে পাই রান্নাঘর থেকে, মানে আমার কিচেন আর ওর বেডরুম সামনাসামনি ছিল, মাঝখানে রাস্তা। ওকে ডেকে জিজ্ঞেস করছিলাম একদিন, তুমি এইভাবে ঘর মোছো কেন? বলছে ভাবি মেরা পেট মে বাচ্চা है না, তো মেয়ে ও মানে নিচু হয়ে ঘর মুছতে পারে না, ওই জন্য এইভাবে মোছে। তো বললাম ভালো বুদ্ধি তো।
তাই না বলো? বুদ্ধিটা ভালো না? যাদের ভুঁড়ি মোটা, হাঁটু ব্যথা, তারা এইভাবে ঘর মুছতেই পারে। কি পরিষ্কার কি খারাপ হয়েছে নাকি? সুন্দর পরিষ্কার হয়ে গেছে। রোজ রোজ ভালো করে মুছতে হবে তার কি মানে আছে। চলো বাসন কটা ধুয়ে আসি। ওই একটা পাখি, বাসন কটা ধুয়ে আসি। এখনো বেলা পড়েনি, কি রোদের তাপ। উফ, দেখো আম ধরেছে কতগুলো। তোমাদের আম দেখাই, আম তোমাদের ম্যাঙ্গো দেখাই। ম্যাঙ্গো ওই যে এখানে কটা ধরেছে, এইখানে দুটো আছে, আর এই গাছটাই এইখানে অনেক কটা থাকবে কিনা বোঝা যাচ্ছে না শেষ পর্যন্ত। আজকে সকালে ঘুম থেকে উঠে একটা আম কুড়ি পেয়েছি, দুটো তিনটে। ওই দেখো, ও বাবা, ওই দেখো, টক না মিষ্টি কে জানে। আম তো ভালোই হয়েছে, টক না মিষ্টি এটাই জানার বিষয়। এদিকে কটা হয়েছে, এই দেখো দুটো। ভেতরে ভেতরে ভালোই আম আছে বুঝলে। এই দুটো ঘরেই তালা। এই ঘরগুলো যদি লোক থাকতো তাও আমার একটু ভয় কম লাগতো রাত্রিবেলা। না, বন্যা এসে গেছে। এই যে বন্যার আর আমার সাবু ভেজানো রয়েছে এখানে। আমি দেখো কিরকম মানুষ, ফোনটা না নিয়েই চলে যাচ্ছিলাম। হুম, এই ওষুধের প্যাকেটটা নিলাম, ও টু ওষুধ। ওষুধের প্যাকেট, ফোন কিছু না নিয়েই ওই পর্যন্ত চলে গেছিলাম। তারপরে ব্যাগটা দেখছি, ব্যাগের মধ্যে ওষুধ ওষুধও নেই, আবার ফোনও নেই। আবার আসলাম, তালা খুললাম, খুলে এখন নিলাম এগুলো। যাই, বন্যা বাড়ি গেছে, স্নান টান করে জামা কাপড় মেলে দিয়ে এসেছিলো, সেগুলো তুলতে গেছে। বন্যাকে নিয়ে বাজারে যাব, একটু টক দই আর রসগোল্লা। আমি বলছিলাম সন্দেশ খাবো, একজনে বলছে না সন্দেশ খেও না, তুমি গরম রসগোল্লা পেলে নিয়ে আসো। তো যাই টুকটুক করে, যদি ওগুলো পাই টক দই আর রসগোল্লা নিয়ে এসে সব কিছু দিয়ে সাবুটা মেখে সন্ধ্যেবেলা আমরা দুজনেই খাবো। কমেন্ট করেছো সন্ধ্যেবেলা বেরোলে টর্চ নিয়ে বেরোতে। এই দেখো টর্চ, ছোটো টর্চ, ছোটো টর্চ ব্যাগের মধ্যে নিয়েই বেরোই আমি সন্ধ্যেবেলা বেরোলে। আর এখানকার লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, ওই যে ওই দেখো লাইট জ্বলছে, লাইটটা জ্বালিয়ে রেখেই বেরোলাম, কারণ দেখতেই তো পাচ্ছ। একটা কথা বললে তোমরা ভীষণ ভয় পাবে। ওই জায়গাটায় আজকে একটা ওই যে টিনের ঘরটা দেখা যাচ্ছে সামনে, ওইখানটা করে একটা আজকে বেরিয়েছিল, বিশাল বড়। দেখো মাঠে ছেলেপেলে খেলা করছে। আর এখানে একজন দোল খাচ্ছে, বন্যার নাতিও দোল খাচ্ছিল এখানটা করে বসে বসে। কি সুন্দর না দোল খেতে ইচ্ছা করে, মনে হয় ছোট হয়ে যায় দোল খাই। ওই যে খেলা করছে ওরা এখানে। এটা বন্যার মেয়ে বসে আছে। বোম খেলা না কি খেলা বলছে, এসব খেলা করছে, কি একটা খেলা খেলছে, বোম খেলা না কি খেলা বলছে, দেখা যাক দেখি কিভাবে হয় খেলাটা।
যে পাঁচটা পঞ্চান্ন, গোধূলি বেলা, দেখো শুভ সন্ধ্যা, কি সুন্দর লাগছে না আকাশটা। আমি এখন ওই মাঠেই দাঁড়িয়ে আছি, বাচ্চাদের খেলা দেখছি। ঘরের মধ্যে গরমে কি করব।
সেটাও তো একটা করতে হয়।
হুম, কি সুন্দর একটু আগে বকগুলো গেল উড়ে উড়ে, আগের থেকে খেয়াল করিনি বকগুলোকে তোলা যেত।
এখানে ছাগল আছে।
হ্যাঁ, এই যে সব ছেলে, ওদের খেলাটা একটু দেখালাম। আর এই আকাশটা কি সুন্দর লাগছে না, এগুলো তো দেখাতে হয়।
হয়নি।
ওই তো তোর গাঁথা হয়ে যাবে, তারপরে ওরা ধোবে, তাই না?
হুম, পায়ের বসাবো।
ধোবে, পালিশ করবে। এগুলো কি পায়ের তোড়া হবে নাকি গলার চেন হবে কি জানি?
হাতের বাজু, হাতের বাজু।
হ্যাঁ, হাতের বাজু হয় এগুলো দিয়ে?
হুম
ও, আর ওই ইয়ে আলাদা না, পায়ের তোড়া আলাদা, তারপরে গলার চেন আলাদা না, সব রকম দেয় না তোদেরকে?
হুম, বিছা, ওটাকে বিছা বলে।
বিছা,
এই যে এগুলো মোটা মোটা থাকে।
ওইটা, হ্যাঁ, এই যে এই যে এইটাই তো বাজু, বাজু এইটা, এটা
হুম, চিকন। হুম, এটার মুখে হচ্ছে একটা পাইন বসাবে।
খুব সূক্ষ্ম কাজ, মানে অনেক ধৈর্য লাগে করতে।
হুম,
ও এরকম সাজিয়ে
এমনিও এমনিও কাটা যায়, আবার হচ্ছে গা মুখটা এরকম সমান করলে তাড়াতাড়ি গোলটা গোলটা হলে পরে
তাড়াতাড়ি হয় কাজটা না, মানে মুখটা এই যে উঠে উঠে রয়েছে, এরম এরম বেটে নিলে মুখটা বসে গেল, এবার তো এই সন্না দিয়ে তুলতে সুবিধা হবে।
সমান হয়ে যায়।
বাহ, সব কাজেই খাটনি আছে, এমনি পয়সা। ওরে বাবারে, লুকাচ্ছিস নাকি তুই? কিমা, এবার আবার কি খেলা হচ্ছে, লুকোচুরি?
এই এখানে লুকাচুরি না না, চুলকাবে ধরাধরি।
হ্যাঁ, ধরাধরি।
হ্যাঁ
বাবা, এইবার
হ্যাঁ,
আমরা যখন দোকান থেকে কিনে পড়ি, ও ওই স্বর্ণা দিদি আবার এবার গোল হচ্ছে সব,
এটাকে এবার এই যে এরকম গোল করতে হয়। হুম, গোল করে আবার এই ছোটো রিং দিয়ে এরকম করে কাটতে হবে।
তো সব তো গোল করেই ফেলছিস, তাহলে মাঝখানে কি করবি? মাঝখানে
দাও দাও প্রিয়ার দুটো বাড়ি দাও। এই যে ছোটো রিং,
ও
এই ছোটো রিং দিয়ে এইটা দিয়ে এইটার মাঝখানে এরকম করে কাটতে হবে।
ভর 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 দেখি বাবা, এটাই তো মেন কাজ, ওইটা তখন হাত দিয়ে ধরতে হবে।
হুম,
বাপরে, না না, নতুন জামা আজকে ফেলে দিও না গো।
ওই নিজেই খেলতে এসে ছিঁড়ে দিয়েছে নতুন জামা পরে।
এ রাম, ওই দেখো হয়ে গেল। বাহ, ওই মাঝখানে মাঝখানে ছোট রিংটা বসলো, দিয়ে তিনটে গাঁথা হয়ে গেল এখানে দেখো।
হুম,
বাহ, ও দুই পাশে দুটো ছোট রিং আর এই যে না,
মশা ওই তো ওরকম ভাবে কাটতে হবে, একটা করে গোল রিং আর আর
খাটনি আছে ভাই। তোমাদের বাড়ি আমরা সন্ধ্যেবেলা ঘুরতে আসলাম, চাটা দেবা?
যাচ্ছিল, দেখলাম ইক দিলাম।
আরে ওই গেঞ্জিটা বড় বড় দেখেই নিয়েছি, ওটা আমার ছেলের ওই যে রানাঘাটে যেটা নিয়েছি ওটা বড় বড় নিয়েছি।
কোনটা? ওই বিছানায় ফেলে দেখ, ওইটা নিয়ে আয়। তাহলে ওই ওইটার থেকে এটা ছোট হবে তো।
এটা দুটো একই নিয়েছি, নন্টের একটা।
বিছানায় চ না তুই, এই ঘরে না ঘরে বিছানায় ঠিকই আছে না, ছোট কেন নেবো পয়সা দিয়ে?
আর রোগা পাতলা তো ঠিকই আছে।
আমার একটা হলুদ পছন্দ ছিল বুঝলি, পূজা জুতো পরে আসলাম কিন্তু।
হলুদটা কি বড়? বড়
হলুদটা হলুদটা হলো পাতলা একটু এরকম না, ওটা অন্য, ওটা পরে ওটার ডিজাইন আলাদা, ওটা আবার কার্টুনের কার্টুন আছে এখানটা, আর এগুলো দুটোই লেখা।
হ্যাঁ, ওটা পরে আরাম পাবে, ওটা ডিজাইনটা আলাদা, হলুদটা হলুদটা আমার পছন্দ ছিল। এই দুটোর একটা ছোট একটা বড়, একটা তোর দাদার ছেলের আর একটা তোর ছেলের।
আমি দিলাম পয়লা বৈশাখে,
আমি এবার দিই নাই।
তোর মার বদলে আমি দিলাম, আমিও তো দিদা না। এবার কি করবি বল? তোর মা বলছে আমি, তোর মার আবার হলুদটা পছন্দ।
ও ও লালটা বললো,
হ্যাঁ ও বলছে আমি লালটা নেবো। এবার লালটা তোর ছোট।
কে দিয়ে হুম, কি রোগা পাতলা তো
হ্যাঁ দেখ কি কর, দেখ কি করবি।
নিয়ে আসছে এখন।
এই যে একটা বন্যার মেয়ের ঘরে মেয়ের ছেলের জন্য আর একটা বন্যার ছেলের ছেলের জন্য। তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো পয়লা বৈশাখে আমার দেওয়া উপহার। খালি জামা কেনার থেকে ওই তো এটা অনেক বড়, এটা অন্যরকম বলে না, এটা হাত কাটা, এটা হাতালা, বুঝেছিস?
হুম, এটা হাত কাটা।
এই রানাঘাটে এগুলো মনে হয় একশো টাকা করে বিক্রি হচ্ছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি, কিন্তু
এইটা পড়াই ফেলবি আগে, আর পাল্টাই নিয়ে আসবো।
আরে এটা মানে গায়ে একদম সেটিংই হবে, ঠিকই আছে, এমনি ঠিকই আছে।
আচ্ছা তাহলে রেখে দে।
কিন্তু এটা কি বলতো, একটু বড় দেখে নিতে, লালটা নিলে
ও লালটা নেবে। হুম,
না এটা তারপর
আমরা এখন কি করতে বসেছি জানো? ভিজেছে বন্যা? হ্যাঁ হ্যাঁ ভিজেছে, নরম হয়েছে তো, দেখো তো হাত দিয়ে গলে যাচ্ছে তো।
ঠিক আছে। হ্যাঁ
আর এটা ছোট দানা তাই না?
ছোট জায়গা তো এটা
হ্যাঁ, আমরা এখন সাবু মাখা খাবো। সন্দেশ আনছিলাম কিন্তু সন্দেশ খাওয়া যাবে না, যেহেতু আমার পেটটা ভালো না, ওই জন্য সন্দেশ খাবো না। মিষ্টি দিয়ে, দই দিয়ে, আর নারকলও দেবো না। এই যে বন্যা কলা ছাড়াও তো, এই কলা দিয়ে বন্যার আমি এখন সেবা করব। এখন মনে হয় সাড়ে সাতটার মতো বাজে। এই বাজার থেকে আসলাম, বন্যার দুই নাতিকে দুটো জামা কিনে দিলাম, কবে থেকে ইচ্ছা করছিল। সেদিনকে রানাঘাটেও খোঁজ করেছিলাম কিন্তু পারিনি। ভাবছিলাম ছোট বড় হবে, বন্যাকে নিয়ে কেনাই ভালো। দুটো রেখে দিয়ে দাও তাই না? তো সেদিনের মতো হয়তো টেস্ট হবে না, সেদিন সন্দেশ টন্দেশ, সন্দেশ দিলে বেশি টেস্ট হয়, যা টেস্ট হবে তাই চলে যাবে। খিদে পেয়েছে এখন। আর এই দেখো বন্যা, বন্যা কোথায় গেছিল বেড়াতে আমাকে রেখে দিয়ে?
না, তারা তারা গেছিল,
দেখেছ? ওই দেখো বন্যা তারাপীঠ থেকে, তারাপীঠ থেকে বন্যা সুন্দরী হয়ে এসেছে।
তারা
ওই দেখো কি সুন্দর লাগছে আজকে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ একটু গ্লেজটা বেশি বেশি লাগছে। কিন্তু বন্যা আজকে স্টেশনে পড়ে গেছিলো জানো, নৈহাটি, নৈহাটিতে পড়ে গেছিলা বন্যা আজকে?
কাঁচরাপাড়া,
কাঁচরাপাড়া না নৈহাটি কোথায় যেন স্টেশনে পড়ে গেছিলো ট্রেন থেকে।
কাঁচরাপাড়া কি ভিড়।
ট্রেন থেকে নামতে গিয়ে পড়লা না কি করে পড়লা?
আরে ওই ইসে উঠেছিলাম, ভ্যানগাড়িতে উঠেছিলাম, যে লেডিস উঠতে পারছিলাম না, ভ্যানগাড়িতে উঠে আবার কাঁচরাপাড়ায় এসে আবার পাল্টাতে যাচ্ছিলাম, তখন ভ্যানগাড়িতে পড়ে গেছে।
অন্য ট্রেনে উঠেছিলা? ও ভ্যানগাড়ি থেকে নেমে আবার অন্য ট্রেন পাল্টাতে যাচ্ছিলা। ইয়ে রাম, পড়ে গিয়ে বেচারি একদম মানে এমন পড়া পড়েছে একদম শুয়েই পড়েছিল নাকি।
তখন
আর সেইটা আমাকে দেখাতে গিয়ে আবার মাথায় ঠোকর খেয়েছে। মানে বৌদি আমি এইভাবে পড়েছিলাম বলে ওইখানটা করে আমাকে দেখাতে গেল, ওখানটা করে দেখাতে গিয়ে আবার ঠোকর খেয়েছে। এই হলো ব্যাপার। তা এই সাবু কলা খেয়ে নিয়ে আবার ওষুধ খেয়ে নেবো রাত্রিবেলা, যাতে আর কোনো পেটের সমস্যা না হয়। আর আজকে হলেও অসুবিধা নেই, বন্যা টস নিয়ে দাঁড়িয়ে থাকবে। তো চলো মাখিয়ে নিই আগে, তারপরে দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। সে দেখো বন্যা খাওয়া শুরু করে দিয়েছে, বন্যার খুব খিদে পেয়ে গেছে, মাখালাম সব কিছু দিয়ে। বন্যা কেমন হয়েছে খেতে?
হেভি হয়েছে, টেস্টি হয়েছে।
ভালো হয়েছে? টেস্টি হয়েছে? আরও টেস্ট হতো যদি সন্দেশ দেওয়া যেত, কিন্তু আজকে আমার পেটটা ভালো না বলে সন্দেশ দেওয়া যাবে না। ভালো হয়েছে,
দুদিন পর সাবু ভালো লাগে।
কিন্তু সেই দিনকার মতো ভালো হয়নি। আসলে আমাদের দিদির মেয়ে সাবুটা হেভি সুন্দর মাখে, ওদের বাড়িতে সাবু খুব সুন্দর করে মাখে। আমি কিন্তু আজকে খালি টক দই দিয়েছি, দুধ দিইনি। হুম, আবার একটু নারকল দিয়েছিল, নারকল দিয়েছে। আর সাবু দানাটা অন্যরকম অন্য ছিল তো, ওটা হয়তো বেশি ভালো লাগছিল, মানে এরকম টিপলেই নরম হয়ে যাচ্ছিলো, কিন্তু ফুল ফুলে। হুম,
হুম।
এর থেকে আরেকটু যদি বড় দানা হতো তাহলে আলাদা টেস্ট হতো। দেখো আজকে বন্যা এসছে বলে ওই জানলা খোলা, ওই যে দরজা খোলা, আমার সাহস বেড়ে গেছে, বুঝেছ?
বন্যা থাকলে সাহস বেড়ে যায় না?
বন্যাকে নিয়ে সন্ধ্যাবেলা একটা ঘর দেখতে গেছিলাম, কিন্তু ভদ্রমহিলা এখনো বাড়ি আসেনি, ওই মেয়ের বাড়িতে আছে শান্তিপুরে, এখনো বাড়ি ফেরেনি। পয়লা বৈশাখের দিন বাড়ি ফিরবে। তার মানে এরা যদি ঘর ছাড়ি, এরা এদের কাছে দু তিন দিন টাইম নিতে হবে। ওদেরকে বলিনি এখনো,
হুম।
না বললে আবার মানে দশ দিনে পনেরো দিনে ভাড়া নিয়ে নেবে নাকি কে জানে। হুম।